হ্যাঁ আচ্ছা আচ্ছা। এ খাড়াল হতো, খাড়াল হতো,
আরো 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 সব না আসলে তো ললা
খাড়াল মিষ্টি না, খাড়াল মিষ্টি না, ওই সদাগর খাড়াল মিষ্টি না হইতে।
ভাঙি দিও ও হতো ভাঙি দিও না ভাঙি দিও তো বাজার
হ্যালো গাইস, এই যে দেখুন আমাদের ব্যবসায়ী, কাঁঠাল ব্যবসায়ী।
হ্যাঁ
তো এখানে এই যে কাঁঠাল, হ্যাঁ ফেসবুক হঠাৎ একজন দে ফেসবুক চিনো না তুই?
ফেসবুকে ছাড় দিবে, ফেসবুকে ছাড় দিবে। আর ও না মানুষ বসছে রে হাজার দিয়ে আর সব বুঝছো না?
দেখছেন উনি? হ্যাঁ হ্যাঁ
আর কি হোক হচ্ছে না নে অত তোমার গরু গোস্ত খাই তো বছর ইয়া আমি আজ দুই বছর ইয়ে তাই আর তোর গিয়া দি আর টিয়া হাজার দিয়া তো তোমার লেভেলে।
হ্যাঁ হ্যাঁ, মানে ফেসবুকে
হ্যাঁ না মানুষ গিয়া ওই
ওই তো ভিডিও করে আবার টিয়া লেভেলে দে।
লেভেলে
হ্যালো গাইস, আপনারা কি বুঝতে পারছেন বলেন?
তো টিয়া হাজার লেভেলে।
ওনাকে এক হাজার টাকা দিছে, গরুর মাংস খাইছে কিনা ওই ভিডিও করে ফেসবুকে ছাড়ার জন্য টাকাটা দিছে, আবার ভিডিও শেষ টাকা রিটার্ন করে ফেলাই দে।
হ্যাঁ হ্যাঁ আবার লেভেল। হ্যাঁ লেভেলে লেভেলে ব্যাক করলে বুঝছে ওগো তো মাঝে ব্যাক করলে প্রথম।
হায় হায়, সবার সাথে নাকি এরকম করছে দেখছেন?
হ্যাঁ ব্যাক করলে বুঝছে এছাড়া টিয়া লইয়ে হাত পাল্লে।
এ বাটপার।
হ্যাঁ টিয়া তো দিয়ে মাই বছর লগে পর বছর দুইজন একজনে গিয়ে বেরিয়ে করে আর একজনের মুখত গিয়া দিয়ে
হ্যাঁ
মানে কই এনে লাস্টে গিয়ে গেছে টিয়া হাজার দিয়ে না আর তো আবার লেভেলে ইয়া কি রে বাবা
হ্যাঁ, অবুক এবে এবে জড়িত না, এবার জড়িত না, এবার জড়িত না।
না এগুলো এগুলো না না এগুলো জড়িত না কোনো না অনেক
হ্যাঁ হ্যালো গাইস, আপনারা কি বলছে উনি আপনারা হয়তো বুঝতে পারেননি, আমি বুঝাই দিই। উনি বলতে চাচ্ছে ওনাকে দিয়ে একটা লোক ভিডিও করেছে ফেসবুকে ছাড়ার জন্য, এক হাজার টাকা দিছে, গরুর মাংস খাইছে কিনা। এক হাজার টাকা দেওয়ার পর নাকি এক হাজার টাকাটা আবার রিটার্ন ভিডিওর পরে তত ফেলাইয়ে মানে ওনার থেকে নিয়ে ফেলছে।
লেভেলে আবার
কেমন বিশ্রী মানুষ দেখছেন, এসব মানুষ কি ভাইরাল হবে?
হ্যাঁ আরো কত আরো দশ আছে
এগুলা মানুষের অভিশপ্ত হয়ে আরো ইয়ে হয়ে যাবে। কি বলবো আর মানুষকে। আচ্ছা ইয়া খাড়াল হন্য ভালো শক্ত সে হ না না ইবে দিব দে আই নদিয়ম, তুই বাসি তো অসুবিধা নাই।
লন গো লন বাসি এনে না বাসি দিন মুখ বাসি দিন
আমার মেয়ে কাঁঠাল খাবে, দেখেন আপনারা, আমার মেয়ে কাঁঠাল খাবে, তাই মানে আমাকে ঘরে থাকতে দিচ্ছে না। সে কাঁঠাল, তুমি কি খাবা বলো? কাঁঠাল খাবে সে। হ্যাঁ সাহেব বালা হন্য হডি আছে হ বালা তুই স
না ভালো বেগুলো ভালো ভালো কিন্তু কোষ নরম হইব।
বেশি নরম ন, মিডিয়াম নয়, মিডিয়াম
না, মিডিয়াম আয় এটা ভিতরে আন্দাজ না করতে না।
হম যাচ্ছে ওই আমার।
বাসি লনে
হ্যাঁ
বাসি লনে।
কেন
ও মা, এটা হচ্ছে আমাদের খালা। খালা কেমন আছেন?
আচ্ছা ভালো আছে, আমার রাখেন খেলা টালা করে মেয়ের ইন্টার সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিলে আগ্রাবাদ মহিলা কলেজ ওদের ওখানে লিখে দিছে, আগ্রাবাদ বলো মহিলা কলেজ নাই।
কবে আছে তো আগ্রাবাদ মহিলা কলেজ আছে তো।
হ্যাঁ, এটা কোন দিক দিয়ে এখন মেয়েকে নিয়ে আগে চিনে দেওয়া আসা তো দরকার।
এখন কি পরীক্ষা কবে?
পরীক্ষা হচ্ছে পরশু দিন।
তো সন্ধ্যায় আসেন, সন্ধ্যায় আমার বাসায় আসেন।
হ্যাঁ, সন্ধ্যা বাসা আসলে কি হবে?
ওই আপনার ভাই কোন দিকে বুঝছি তো, কোন আগ্রাবাদ মহিলা কলেজটা কোন দিকে জিজ্ঞেস করলে হবে তো, গাড়িওয়ালা নিয়ে যাবে।
এখন থেকে শুধু আগ্রাবাদ বলো কোনো মহিলা কলেজ নাই।
না না আছে আছে।
সাই দেখা দেখা হন।
কোনটা আপনারা চাইল নাই নাই আজ নানু দিকে পছন্দ হয়ে গেল।
কে আর চিনেন না কা?
নাই চিনি না।
হাতে না বলে চিনে না, দেখছি না নোয়াখালীর মানুষ এখন ধরা খাই লাগবনি হন ভালো।
আবার চলো গই
ইবে ইবে তো বেশি নরমে বলার।
মা দো দো
ঠান্ডা লামনে ভালো হইব, কুয়া কিরকম হইব এ কথা কইতে পারতেন।
কোয়া কিনলে
কেন তো ব্যাগ নরম অত করে অনা।
হত করি হত করি
কত করে?
ইবা হত ইবা নিচে দি ইবে তিনশো তিন হাজার হাড়াল এখন এখান যাতে সিজন যাবো গেতে। নরম, বেশি নরম।
আপনারা তো খারাপ পাবেন, একশো টাকা দিয়ে দেন না।
না রে কাকু
মাঝে সব একশো।
থেকে আলাদা রকম
ভাঙো ভাঙো, টিয়ানো দিও মাই। এই হ্যালো গাই, একটু করে ভাঙো,
ভাঙেন না
না, ইয়ে দাঁড়িয়ে ভাঙবেন কিছু না।
না দরগর দিন আগে দরগর।
এন্দি ভাঙো ভাঙো।
হ্যাঁ
আর তুই ভাঙো না,
আরে ভাঙলে ভাঙেন না, দরকার তারা ভাঙেন কিছু।
হ্যাঁ
ভাঙি ফেলো ভাঙি ফেলো। তুমি দা ভাঙো না, আস্তে পুরোনো। হ্যালো গাইস, এই যে দেখেন ভাঙতেছে। আরে বাবা, এটা তো নরম না, নরম হলে সুন্দর আছে, মিষ্টি আছে কিনা একটু দেখি।
চল না চল না
মিষ্টি কম,
কই দাও পাবো
মিষ্টি কম, এমনি ঠিক আছে কাঁঠাল।
কই দাও আর সব ভিডিও করে মাথা
তো দেখেন কাঁঠালটা কেমন হলো, অবশ্যই কমেন্টস করে জানাবেন।
দুঃখ করে
উনি ভেঙে দিচ্ছে আমাদেরকে।
হই দাও হই দাও ভাঙে হই দাও।
কাঁঠাল লাগলে এখানে চলে আসবেন, ঈদগাহ ঈদগাহ। এই যে দেখেন ওনার থেকে নিবেন, কিন্তু ভাঙিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, হই দাও না।
তো হনা এড়াই বেলাই, এড়াই বেলা হনা, আরে এন্দি চাই না হনা হ্যান্ডা
ও এটাই এটাই অন এটাই হ্যাঁ এটাই অন দরকার এটাই মিয়া বাড়ির সামনে আইও হাত লই যাও তো নাই না কম না কম না লই যাও।
আইয়ে নে খাটাল লই যাও, খাট্টল লই যাও। তো দেখছেন সবাই কাঠল নিয়ে যাও।